রাম মন্দির প্রতিষ্ঠা কমিটি আছে, তারা করুক গা। সেখানে কেন প্রধানমন্ত্রী, কেন অমিত শাহ, কেন কেন্দ্রীয় সরকার, সরকার এবং হাফ চুরি ঘোষণা করছে কেন? কোন অধিকারে? কে অধিকার দিয়েছে একটা সরকারকে? একটা সরকারকে কোনো ধরনের ধর্মীয় রাজনীতি করার অধিকার ভারতীয় সংবিধান দেয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এরা সংবিধানকে দুমড়ে মুচড়ে ছিঁড়ে শেষ করে ফেলে ফেলে দিতে চাইছে। তারই বিরুদ্ধে আজকে আমরা এখানে তার প্রতিবাদ জানাচ্ছি এবং এই প্রতিবাদ আমরা কৃষ্ণনগর কেন, সারা ভারতবর্ষের সমস্ত দেশের মানুষের কাছে পৌঁছে দিতে চাই। তাপস চক্রবর্তী, APDR এর ভাইস প্রেসিডেন্ট, রাজ্য। 30 তারিখে রাম মন্দির উদ্বোধন হবে অযোধ্যায়। আমরা আমাদের দিক থেকে যে স্লোগানটা তুলেছি, রামপাঠ নয়, চণ্ডীপাঠ নয়, গীতা পাঠ নয়, আমরা চাই সহজ পাঠ। আমরা চাই মানুষের খাদ্য, মানুষের বস্ত্র, মানুষের অন্ন, মানুষের চিকিৎসা, মানুষের শিক্ষা, যেগুলো নিয়ে রাজনৈতিক সমাজ আজকে আলোড়িত হওয়া উচিত ছিল। বিগত কেন্দ্রীয় সরকার আজকে প্রায় 10 বছর ধরে যে বিষয়গুলির ওপরে কোনো ধরনের গুরুত্ব না দিয়ে সমগ্র নাগরিক সমাজটাকে আজকে রাজনৈতিক সমাজে পরিণত করবার চেষ্টা করছে, মানুষে মানুষে বিভেদ তৈরি করবার চেষ্টা করছে। এমনকি গান্ধীজির মতো মানুষও মৃত্যুর শেষ আগে বলে গেছে, হায় রাম, রামধুন গেয়ে গেছে যে ঈশ্বর আল্লাহ তেরে নাম সবকো সমতি দে ভগবান। শুধু রামকে নিয়ে নয়, ঈশ্বরকে নিয়ে, আল্লাহকে নিয়ে। ভারতবর্ষ বহুত্ববাদী দেশ। রবীন্দ্রনাথ অসাধারণভাবে বলেছিলেন সেই কথাটা, যে এই বহুত্ববাদী দেশের মধ্যে বাল্মীকি, হে কবিবর, রামের জন্মস্থান অযোধ্যা কিনা আমি জানি না, কিন্তু রামের জন্মস্থান হচ্ছে তব মনোভূমি। কালিদাসের কিংবা ভারবির কিংবা রামচরিত মানস, আমরা সেখানেও দেখি রাম একজন প্রজাশাসক মানুষ, অবতার নন, দেবতা নন। তিনিও দোষে গুণে আর পাঁচটা মানুষের মধ্যে। রাম ভক্ত যারা আছেন করুন না, তারা রাম নাম করুন, তার বাড়িতে করুন, মন্দিরে গিয়ে করুন। কিন্তু এ কি, এত পয়সা করে যে দেশে ক্ষুধা এবং দারিদ্র সূচক 101-এ নেমে গেছে, সেই এই দেশে হাজার হাজার কোটি টাকা খরচ করে এই রাম মন্দির অনর্থক, এটা কি প্রয়োজন আছে? এটা সাধারণ একটা কৃষকের কি প্রয়োজনে আসবে? সাধারণ একটা শ্রমিকের কি প্রয়োজনে আসবে? ভারতবর্ষে এত মানুষ বেকার হয়ে গেছে লকডাউনের পর থেকে, 45 কোটি মানুষ আজকে তার জীবিকা হারিয়েছে। আজকে কিভাবে জীবিকার সংস্থান হবে? আজকে কিভাবে কৃষক তার ফসলের দাম পাবে? আজকে কিভাবে শ্রমিক তার ন্যায্য মজুরি পাবে? কিভাবে শিক্ষা পাবে? কিভাবে স্বাস্থ্য পরিষেবা পাবে? এইগুলোই আজকে তো রাজনৈতিক চর্চার বিষয়। কিন্তু আজকে দেখুন অদ্ভুত এক বাইনারি তৈরি হয়ে গেছে সারা ভারতবর্ষ জুড়ে। কেউ রাম নাম, কেউ ইসলামের নাম, কেউ মন্দির, কেউ মসজিদ, কেউ গির্জা। এটা কি ভারতবর্ষের বহুত্ববাদের এই কি চিহ্ন? এই কি তার পরিণতি? ভারতবর্ষের মানুষ তো আমরা বহু মানুষকে নিয়ে বাঁচতে, ধর্ম যে যার, যার যার ধর্ম, সে ধর্ম পালন করুক, আমাদের কোনো আপত্তি নেই। ভারতীয় কনস্টিটিউশন, ভারতের সংবিধান প্রত্যেক মানুষকে ধর্মচারণের অধিকার দিয়েছে, আমরা সেখানে হস্তক্ষেপ করছি না। কিন্তু যদি নির্দিষ্টভাবে রাজনৈতিকভাবে সমাজকে বিভক্ত করে দেওয়া হয়, মুসলিমদের, আদিবাসীদের, খ্রিস্টানদের, হিন্দুদের আলাদা আলাদাভাবে ভাগ করে দেওয়া হয়, এই যে প্রচেষ্টা আরএসএসের, এই যে দীর্ঘদিনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, সেই প্রচেষ্টার অন্যতম অঙ্গ হিসাবে 2024-এর ইলেকশনকে সামনে রেখে এই রাম মন্দির প্রতিষ্ঠা।
নামে সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানো চলবে না। ধর্ম নিয়ে রাজনীতি বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। ধর্ম নিয়ে রাজনীতি বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। সারা দেশে মানুষের কাজ নেই, খাদ্য নেই, তখন রাম মন্দির নিয়ে জঘন্য রাজনীতি চলবে না। দাম বাঁধো, কাজ দাও, দাম বাঁধো, কাজ দাও। সারা দেশে বেকারত্ব ঘোচানোর প্রতিশ্রুতি কোথায় গেল? মোদী সরকার জবাব দাও। রাম মন্দির সরকারি কর্মসূচি তৈরি করা হলো কেন? জবাব চাই, জবাব দাও।